হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটু সকালে বের হইছি একটা কাজে। তো আমি এখন আছি সাংহাইয়ের সাংনিং এরিয়াতে। এটা হচ্ছে যে সাংহাইয়ের এক সাইডে, ফুতং এরিয়ার পাশেই আর কি সাংনিং। তো এখানে রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি সকালবেলা। সকালবেলার দৃশ্য। এখন চায়নাতে প্রচণ্ড শীত চলতেছে। আজকের ওয়েদার হচ্ছে যে 8 ডিগ্রি সেলসিয়াস। আজকে খুব একটা ঠান্ডা না, কয়েকদিন হচ্ছে মাইনাস চলছিল। তো এখন মোটামুটি ঠান্ডা বলা চলে। এটা হচ্ছে যে ফেব্রুয়ারি মাস চলছে, ফেব্রুয়ারি আজকে 15 তারিখ। তো এখন একটু ঠান্ডা। তো সকালবেলা ক্ষুধা লাগছে, আমি হচ্ছে যে খাওয়ার এরিয়া খুঁজতেছি যে কোথায় খাবার পাওয়া যায়। তো এদিকে হালাল ক্যান্টিন খুঁজতেছি বা হালাল কোনো খাবারের দোকান খুঁজতেছি যেখানে হালাল খাবার পাওয়া যায়। তো সকালবেলা এখনো অনেক দোকান খুলে নাই। এগুলো হচ্ছে বাইকের দোকান। তো এইখানে একটা দোকান দেখা যাচ্ছে। এই জায়গা多少钱？
嗯，你要什么样的？脆饼、油条？
这个
脆饼的6块。
6块，给我一个。তো এখানে যেটা বিক্রি করে এটা dosa বলে, ইন্ডিয়ান যে আমরা dosa খাই। এটা বানানোর প্রসেসটা প্রথমে একটু ময়দা দেয়, ময়দা দিয়ে এভাবে বানায়। তো এটা আমি এর আগেও কয়েকবার খাইছিলাম। খাবারটা খুবই টেস্টি। কোনো জায়গায় 6 RMB, কোনো জায়গায় 8 RMB। তো এখানে আমি জিজ্ঞেস করলাম যে এখানে 6 RMB করে। তো এটা একটা খাইলেই পেট ভরে যায় আর কি। তো আপনাদেরকে আমি দেখাবো যে এটা বানানোর প্রসেসটা কীরকম। তো মাত্র এই দোকান খুলছে, প্রথমে হয়তো টেস্ট করে নিল যে হচ্ছে কিনা, আবার নতুন করে দিচ্ছে। বানানোর প্রসেসটা খুব সুন্দর।
对，我这个菜。
你看这穿两个，擦干净。
তো প্রথমে হচ্ছে যে একটু আঠা দেয়, তো মনে হচ্ছে যে হিট হয়নি এই জন্য এরকম হচ্ছে আর কি, তো এই জন্য ফেলাই দিচ্ছে।
这水拿来，拿来 洗洗，这个水又好。
তো এরা হচ্ছে যে ভালোভাবে জিনিসটা বানায় আর কি, মানে খারাপভাবে হলে কাস্টমারকে ওভাবে দিবে না। তো প্রথমে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছে। তো এইখান থেকে আমাদের সাংনিং যে ক্যাম্পাস সেটা অনেক কাছেই। এই সামনের বিল্ডিংটাই হচ্ছে সাংনিং ক্যাম্পাস, এটা হচ্ছে সাংনিং ক্যাম্পাসের পাশে যে রোড সেটা। তো অনেকদিন পর আমি এই এরিয়াতে আসছি, এর আগেও এই এরিয়াতে কিছুদিন ছিলাম।
你把它洗掉了，冲掉了那个。
এখন সুন্দরভাবে হচ্ছে। এরপর একটা ডিম দিল এখানে, ডিম দিয়ে হচ্ছে যে চতুর্পাশে দিয়ে দিবে। তো এটাতে আপনারা ঝাল ঝাল কীরকম খান সেটা যদি বলেন তাহলে ঝালও ওইভাবে দিয়ে দিবে। তো এবার পরে এরপর হচ্ছে কিছু সবজি জাতীয় জিনিস আর কি, যেমন রসুন এগুলো দিছে, এটা হালাল বলা চলে। এরপর হচ্ছে ঝাল দিল কিছুটা, আপনি যে পরিমাণ ঝাল চান ওই পরিমাণই দিবে আর কি। এবং চায়নাতে সব জায়গায় হচ্ছে যে উইচ্যাট এবং আলিপে হচ্ছে পেমেন্ট চলে, এখানে সব হচ্ছে উইচ্যাট বা আলিপে। এবং নিচে দেওয়া আছে কি কি উপকরণ ইউজ করে এরা। তো এখানে লেখা আছে যে 6 RMB করে। প্রসেসটা অনেক সুন্দর।
嗯。
এটা খুবই বিজি একটা রোড এবং সাংনিং এরিয়া হচ্ছে যে খুবই expensive একটা জায়গা আর কি, সাংহাইয়ের মধ্যে এক্সপেন্সিভ একটা এরিয়া।
有的 时候到人这个店里回来 不吃，你还没得多，
তো আমি সাংনিংয়ে ছিলাম, এখন হচ্ছে বর্তমানে সংচেংয়ে আছি।
你说给我做的这个谁说 是吃辣椒的？这个有的时候人家 说这个就。
তো এদিকে খুব কম আসা হয়, সাংনিং থেকে সংচেংয়ের দূরত্ব মেট্রোতে আসলে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে আর কি।
年有
তো এটা অলরেডি বানানো হয়ে গেছে,
什么哪里哪个地方 的东西都 能吃得了。
এটা একজনের জন্য এনাফ, চাইলে দুইজনও খাইতে পারেন।
এই লাচিয়াও তো ইতিয়ার।
嗯，哦，好嘞，行。
ও, একটু ঝাল বেশি দিতে বললাম যে ঝাল বেশি দিলে একটু ভালো লাগে।
这个都要哈，这个葱姜蒜，嗯，
都有都有। তো এটার চাইনিজ একটা নাম আছে। আই জায়গা মিংজি শি শানমা চিয়ানি।
煎饼，杂粮煎饼上面写的，
ও, সামনে লেখা আছে।
上面写的。
তো নামটা আমি এর আগে শিখছিলাম, আবার ভুলে গেছি আর কি, চর্চা না থাকলে যা হয়।
哦，是。
অলরেডি হয়ে গেছে। এটা বানাইতে খুব বেশি সময় লাগে না, খুব দ্রুত বানানো হয়ে যায়।
我香菜，
হ হ
没有空。
হ্যাঁ, কই সো এখন আমি পেমেন্ট করব।